খুব সম্ভবত বাংলাদেশে খালেদা জিয়া এবং শেখ হাসিনার যুগ শেষ। ভবিষ্যতে আওয়ামী লীগ কিংবা বিএনপির মধ্যে যেই দলই ক্ষমতায় আসুক না কেন, দল দুইটির নেতৃত্বে থাকবেন খালেদা পুত্র তারেক রহমান এবং স্বৈরাচারী হাসিনা পুত্র সজিব ওয়াজেদ জয়। ইতোমধ্যে তারেক রহমান দেশের মানুষের আস্থা আদায় করতে সক্ষম হয়েছেন। দীর্ঘ সময় যুক্তরাজ্যে বসবাসরত তারেক রহমান অনেক বদলে গেছেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নিরাপত্তা নিয়ে নেই কোনো বাড়াবাড়ি, অত্যন্ত সাধারণভাবে চলাফেরা করেন তিনি। ব্যক্তিগত গাড়ি থাকা সত্ত্বেও পাবলিক বাসে চলাফেরা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ যেন পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরই প্রতিচ্ছবি। অন্যদিকে মুদ্রার সম্পূর্ণ উল্টো পিঠে সজিব ওয়াজেদ জয়, সোনার চামচ মুখে নিয়ে জন্ম, বিলাসিতার মধ্য থেকে রাজনীতি, ব্যক্তিজীবনে চরম লেভেলের নারীবাজি আর উল্টাপাল্টা হাস্যকর সব কথাবার্তা বলা। এই পরিচয়ের বাইরে পলাতক হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে অনেকেই চিনতেন না। একুশে টেলিভিশনের তথ্য মতে হাসিনা যে খালেদা জিয়াকে সহ্য করতে পারতেন না, তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ ছিল তারেক রহমানের তুলনায় নিজের ছেলের অযোগ্যতা। সাদা কালোর আজকের ভিডিওতে আলোচনা করব তারেক জিয়া নাকি হাসিনার ছেলে জয়, ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে কে সবচেয়ে বেশি যোগ্য হবে এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আলোচনা করব তারেক রহমানকে নিয়ে। তারেক রহমানের রাজনৈতিক উত্থান মূলত মা খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত। তখনকার বিগত বিএনপি জামাত জোট সরকারের ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি পায় বনানীর হাওয়া ভবন। বলা হয়ে থাকে তারেক রহমানের নেতৃত্বে 2001 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত জোটের জয়ী হওয়ার পেছনে বড় ধরনের ভূমিকা রেখেছিল এই ভবন। সে সময় ভবনটির মূল আকর্ষণ ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। অভিযোগ আছে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিভিন্ন সময় রাজনৈতিক সন্ত্রাসের মূল পরিকল্পনা হয় হাওয়া ভবন থেকে। বিষয়টি তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যতের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যদিও নির্বাসিত হবার পর থেকে তারেক রহমান নিজেকে আমূল পরিবর্তন করেছেন। বছরের পর বছর দেশের বাইরে থাকলেও ক্রমেই দেশের মানুষের কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা বেড়েছে। বিএনপির অন্য নেতারা যেখানে উদ্ভট সব কথাবার্তা বলে সচেতন মহলে হাস্যরসের পাত্র হয়েছেন, সেখানে তারেক রহমান তার রাজনৈতিক দূরদর্শিতা আর প্রজ্ঞা দিয়ে মানুষের মন জয় করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তারেক রহমানের বেশ কিছু ছবি, যেখানে দেখা যায় লন্ডনের একটি পাবলিক ট্রান্সপোর্টে আসা যাওয়া করছেন বিএনপির এই ভবিষ্যৎ কাণ্ডারি।
অথচ তিনি চাইলেই লাক্সারিয়াস কোনো প্রাইভেট গাড়িতে চলাচল করতে পারতেন। লন্ডনের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, দীর্ঘ সময়ে যুক্তরাজ্যে বসবাসরত তারেক রহমান অনেক বদলে গেছেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নিরাপত্তা নিয়ে নেই কোনো বাড়াবাড়ি, অত্যন্ত সাধারণভাবে চলাফেরা করেন তিনি। ব্যক্তিগত গাড়ি থাকা সত্ত্বেও পাবলিক বাসে চলাফেরা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ যেন পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। ছবিগুলোর কমেন্টে দেখা যায়, অনেকেই দেখছেন এক ধরনের অ্যান্টি ভিআইপি রাজনীতির বার্তা হিসেবে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নেতাদের জন্য আলাদা গেট, নিরাপত্তা বলয় ও বিলাসবহুল বাহনী নিয়ম, সেখানে একজন শীর্ষস্থানীয় নেতা সাধারণ বাসে যাতায়াত করছেন, তা নিঃসন্দেহে এক ভিন্ন বার্তা বহন করে। নেটিজেনরা বলছেন, এ ধরনের আচরণ শুধু একজন রাজনৈতিক নেতার ব্যক্তিগত নম্রতার পরিচায়ক নয়, বরং এটা তার নেতৃত্বদানের দর্শনেরও প্রতিফলন, যেখানে রাষ্ট্রনায়ক ও জনগণের মাঝে কোনো প্রাচীর থাকে না। ছবিগুলো শেয়ার করা হয়েছে বিএনপির ফেসবুক পেজেও, যেখানে লেখা হয়েছে, সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালীন সময় কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে পাবলিক ট্রান্সপোর্টে চলাচল করেন সাধারণ মানুষের মতো। উল্লেখ্য, 1/11-এর পরিবর্তিত পরিস্থিতিতে তৎকালীন সরকারের রোষানলে পড়ে ব্যাপক নির্যাতনের শিকার হন তারেক রহমান। শেষ পর্যন্ত চিকিৎসার জন্য তাকে যেতে হয় যুক্তরাজ্যে। দীর্ঘদিন চিকিৎসা শেষে সুস্থ হয়ে ওঠেন তিনি। তারপর দেশে ফেরার ইচ্ছে থাকলেও সম্ভব হয়নি ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের নানামুখী বাধার কারণে। ফলে লন্ডনেই থিতু হন তারেক রহমান। এরপর কেটে গেছে দেড় যুগ। লম্বা এ সময়ে তার জীবনে ঘটেছে নানা ঘটনা। একমাত্র ছোট ভাই আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন। মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনার রোষানলে পড়ে যেতে হয় কারাগারে। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে গুরু দায়িত্ব নিতে হয় তারেক রহমানকে। মায়ের অবর্তমানে সেখান থেকে অত্যন্ত পরিচ্ছন্নভাবে দল পরিচালনা করেন তিনি। সেই সঙ্গে নেতৃত্ব দেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। দীর্ঘ আন্দোলনের এক পর্যায়ে গত বছরের জুলাই আগস্টে আসে সফলতা। সে সময় কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সব মত পথ এক হয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা তথা আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। বাংলাদেশের মানুষ এখন ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত। তারেক রহমানও প্রায় সবগুলো মামলা থেকে খালাস পেয়েছেন। কর্মী সমর্থক ও দেশবাসী তার ফেরার অপেক্ষায় দিন গুনছেন। শিগগিরই হয়তো দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবার ফেরা যাক সজিব ওয়াজেদ জয়ের দিকে। সম্প্রতি দিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
যেখানে হাসিনা নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন দলটির ভবিষ্যতে কর্ণধার হবেন সজিব ওয়াজেদ জয়। বিষয়টি মানতে পারেননি খোদ আওয়ামী লীগেরই অনেক সিনিয়র নেতাকর্মীরা। তারা প্রকাশ্যে শেখ হাসিনার এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। পতিত আওয়ামী লীগের নেতাকর্মীদের দাবি, জয় একজন বখে যাওয়া ব্যক্তি, দেশের মানুষের কাছে যার কোনো গ্রহণযোগ্যতা নেই। এমন একজনকে দলীয় প্রধান করলে বিশাল সংকটে পড়বে দলটি। বলে রাখা ভালো, নিজের মা প্রধানমন্ত্রী হওয়ায় ব্যক্তি জীবনে চরম বেপরোয়া বঙ্গবন্ধুর নাতি এবং স্বৈরাচারী শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় মদ খেয়ে মাতলামি, অস্ত্র মামলা, হাজার কোটি টাকার দুর্নীতি থেকে শুরু করে নারীবাজি, অপকর্মের সমস্ত অধ্যায়ে অবাধ বিচরণ তার। তবে নারীদের প্রতি তার আসক্তি যেন একটু বেশি। তিনবার বিয়ে থেকে শুরু করে অসংখ্য বেধর্মী নারীদের সাথে রাত্রি যাপন। মোট কথা, এক নারীতে কখনোই আসক্ত হতে পারেননি তিনি। কি ইহুদি কি খ্রিস্টান, কোনো বাছ বিচারই নেই তার। সম্প্রতি জিয়াউর রহমানকে কটূক্তি করা অভিনেত্রী শমী কায়সারের সঙ্গেও জয়ের রঙ্গলীলার খবরটি প্রকাশ্যে এসেছে। মানে নিজের ছেলের প্রতি স্বয়ং শেখ হাসিনাই খুশি নন, তবুও পারিবারিক ঐতিহ্য ধরে রাখতেই দলীয় প্রধান হিসেবে জয়ের নাম ঘোষণা করেছেন হাসিনা। শুধু নারীবাজিই নয়, ব্যক্তি জীবনেও চরম উচ্ছৃঙ্খল জয়। 14 জুন 1998 টেক্সাসের টারান্ট কাউন্টিতে গ্রেফতার হন জয়। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা ও মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত তাকে 120 দিনের কারাবাস, 24 মাসের প্রবেশন এবং $500 জরিমানার আদেশ দেয়। 6 ফেব্রুয়ারি 2006 সাল ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে আবারও গ্রেফতার হন জয়। তার বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালানো এবং বেআইনিভাবে রাডার ডিটেক্টর সঙ্গে রাখার অভিযোগ আনা হয়। সাজা একদিনের হাজতবাস এবং জরিমানা। 19 মার্চ 2000 সাল ভার্জিনিয়ার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে তৃতীয়বারের মতো জয় গ্রেফতার হন। বিচারে অভিযোগ প্রমাণিত হলে আদালত তাকে 30 দিনের সাসপেন্ডেড কারাবাস, সঙ্গে 12 মাসের প্রবেশন এবং $400 জরিমানা করা হয়। এছাড়া 29 এপ্রিল 2001 ভার্জিনিয়ার র্যাপাহ্যানক কাউন্টিতে এবং 20 মে 2004 আর্লিংটন কাউন্টিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত হন জয়। প্রতিটি ক্ষেত্রেই আদালতের খরচও জয়কেই বহন করতে হয়েছে। 2005-এর মার্চে জয় ওয়াজেদ কনসাল্টিং ও সিম গ্লোবাল সার্ভিস নামের আরও দুটো কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। মজার বিষয় হল, এই দুটো কোম্পানির বার্ষিক বিক্রয়ের পরিমাণ দেখানো হয়েছিল 61,000 ও $35,000। তারপরও জয় 2006-এর 12 মে তার নিজের নামে 3817 Bell Manor Court, Falls Church, Virginia এই ঠিকানায় $10 লাখ দামের একটি বাড়ি কেনেন। এসব অর্থ যে দেশ থেকে গেছে তা না বললেও চলে। এমন আরও অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে জয়ের বিরুদ্ধে। সব মিলিয়ে রাজনৈতিক প্রজ্ঞা আর গ্রহণযোগ্যতার দিক থেকে তারেকের ধারের কাছেও নেই জয়। তারপরেও জয় যেহেতু মুজিবের নাতি, রাজনীতি তার রক্তে মিশে রয়েছে, তাই ভবিষ্যতে জয় কেমন করবেন তা জানতে হলে অপেক্ষা করতে হবে আরও দীর্ঘদিন।
সুপ্রিয় দর্শক, সব মিলিয়ে আপনার কাছে কাকে সেরা মনে হয়, জয় নাকি তারেক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার পছন্দের রাজনীতিবিদের নাম। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।